ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই কবিরুল ইসলাম ভাই জানতে চেয়েছেন ইন্ডিয়া থেকে, কোনো এক তার বন্ধু জানতে চেয়েছে যে জর্দা, বিড়ি, সিগারেট এগুলো যদি হাদিস দ্বারা প্রমাণিত থাকে, কেউ দলিল দিতে পারে, তাহলে আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই, আমরা প্রথমত এটা কোরআন থেকে মানে প্রমাণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে বলেন যে সূরা বাকারার মধ্যে আয়াতটি এসেছে, সূরা বাকারা দুইশো উনিশ নম্বর আয়াত, ইয়াসআলুনাকা আনিল খামর ওয়াল মাইসির ফীহিমা ইসমুন কাবীর। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনাকে কেউ যদি জিজ্ঞেস করে যে মানে নেশাদার দ্রব্য এবং প্রতিমা এটা কেমন পাপ, আপনি বলুন ইসমুন কাবীর, এটা বড় পাপ। এখন চলে আসি, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইজতানিবুল খামর ফাইন্নাহুমুল খাবাইস। সুনান নাসাইর হাদিস পাঁচ হাজার ছয়শো ছেষট্টি নম্বর হাদিস, যে তোমরা নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকো, কেননা এটা সকল পাপের মূল। এরপর চলে আসেন সহিহ মুসলিমের হাদিস, দ্বিতীয় খণ্ড একশো সাতষট্টি নম্বর পৃষ্ঠায় এসেছে হাদিসটি, মিশকাতের তিন হাজার ছয়শো আটত্রিশ নম্বর হাদিস, কুল্লু মুসকিরিন খামরুন ও কুল্লু খামরিন হারাম। আল্লাহ নবী বলেন প্রত্যেক প্রত্যেকটা নেশাদার দ্রব্য হারাম, খমর, প্রত্যেকটা নেশাদার দ্রব্য হলো খমর, আর প্রত্যেকটা খমরই হলো হারাম। প্রত্যেকটা নেশাদার দ্রব্য হলো মদ, আর প্রত্যেকটা মদই হলো হারাম। এটাকে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর চলে আসুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন যে হাদিস এসেছে ইবনু মাজার তিন হাজার তিনশো পঁচাত্তর নম্বর হাদিস, মুদমিনুল খামর কাআবিদি ওয়া সানিন, মূর্তি পূজকের ন্যায় অপরাধী হলো নেশাদার দ্রব্য পানকারী। আল্লাহ নবী আরো বলেন ইবনু মাজাহ তিন হাজার তিনশো ছাপ্পান্ন ছিয়াত্তর নম্বর হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামর, নেশাদার নিয়মিত নেশাদার দ্রব্য পানকারী জান্নাতে যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন নেশাদার দ্রব্য পানকারী কখনো জান্নাতে যাবে না, লা ইয়াদখুলুল জান্নাতা আবাদান। তোর মধ্যে অমুদমিনুল খামর বলা হয়েছে, নেশাদার দ্রব্য পান তিন শ্রেণীর ব্যক্তি কখনো জান্নাতে যাবে না, তোর মধ্যে একটি হলো অমুদমিনুল খামর, নিয়মিত নেশাদার দ্রব্য পানকারী। এখন আসুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি হাদিস বলেছেন কঠিন যেটা সবচাইতে, ইবনু মাজার মধ্যে দুই হাজার সাতশো আটত্রিশ নম্বর হাদিস, মান শারিবাল খামর ওয়া শাকির লাম তুকবালু লাহু সালাতান আরবাঈনা সাবাহান, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে সে ব্যক্তি চল্লিশ দিন সালাত কবুল হবে না। ইন্নাল্লাহ তাইয়িবুন, নিশ্চয় আল্লাহ তাআলা পবিত্র, লা ইকবালু ইল্লা তাইয়িব, আর আল্লাহ তাআলা পবিত্রতা ছাড়া কবুল করেন না। সহিহ মুসলিমের হাদিস। এখন চলে আসি, ওই ব্যক্তি যদি বলে কই এই হাদিসগুলো তো বলা হলো না যে বিড়ি সিগারেট খাওয়া হারাম। আসলে দেখুন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন ইবনু মাজাহ তিন হাজার তিনশো নব্বই নম্বর হাদিস, কুল্লু মুসকিরিন খামর কুল্লু খামরিন হারাম, প্রত্যেকটা নেশাদার দ্রব্য হলো খমর, মাদকাসক্ত, আর প্রত্যেকটা মাদকাসক্ত হলো হারাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, হাদিসটি এসেছে ইবনে মাজাহ তিন হাজার তিনশো তিরানব্বই নম্বর হাদিস, কাসীরুহু ফাকালিলুহু হারামুন, যার বেশি মা আকসারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন, যা বেশি পান করলে হারাম, তার অল্প পান করলেও হারাম। তো আচ্ছা, একজন ব্যক্তি কি জর্দা মনে করেন এক মুঠ বা এক কেজি একসাথে লাগাতার খেতে পারবে? খেতে আছে খেতে আছে, ভাত যেভাবে খায় সেভাবে খেতে আছে, খেতে পারবে? খেলে তার কি হবে? মাথা বিকৃতি হয়ে যাবে। আল্লাহ ও কথাটাই বলছেন যে যার বেশি খেলে হারাম, মানে মদ মাদকাসক্ত হয়, ব্রেন আচ্ছাদিত হয়, তার অল্প খেলেও হারাম, তার একটা দানা খেলেও হারাম। এরপরে আরো আসুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটি আপনাকে আমি বলতে চাচ্ছি যে দেখুন, আমরা অনেকেই মনে করে থাকি যে স্পষ্টভাবে তো এটা হারাম, এটা কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত নয় বা কোরআন হাদিস এটা বর্ণিত হয় নাই। তো ওই ভাইয়ের প্রতি আমার উদাত্ত আহ্বান যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলছেন যে মানে এটা স্পষ্টভাবে যে হারাম, এটা হাদিসে বর্ণিত হয়নি। তাহলে ওই ভাইকে একটা বিষয় মনে রাখতে হবে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিষয় আমাদের জন্য স্পষ্ট করছেন যে কথা হলো এমন কিছু বিষয় রয়েছে, এমন কিছু বিষয় রয়েছে যা স্পষ্ট নয়, অস্পষ্ট। লা ইয়াশরাবান্না নাসু মিন উম্মাতিল খাম ইউসাম্মুনাহা বিগাইরি ইসমুহা বা ইয়াকসুরুহা শারবুল খাম কদ মাসকুনু কিরাদাতুন খানাজির, বা আরো ধরনের এরকম কথা যেটা হাদিসে বর্ণিত হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। দেখা গেল যে এমন কিছু বিষয় রয়েছে যে হালাল বাইয়ুন ও হারাম বাইয়ুন ও বাইনাহুমা মুশাব্বাহাতুন, যে হাদিসটি এসেছে সহিহ মুসলিমের এক হাজার নয়শো তেইশ নম্বর, মুসলিমের এক হাজার পাঁচশো নিরানব্বই নম্বর হাদিস, মিশকাতের দুই হাজার সাতশো বাষট্টি নম্বর হাদিস, যে হালাল বাইয়ুন, হালাল স্পষ্ট, হারাম বাইয়ুন, হারামও স্পষ্ট, ও বাইনাহুমা মুতাশাব্বাহাতুন, আর উভয়ের মাঝে কিছু অস্পষ্ট বিষয় যেটার নাম উল্লেখ নেই, যেমন তামাক, জর্দা, বিড়ি, সিগারেট, গুল ইত্যাদি কিছু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান ওয়াকা ফিস সাব্বুহা সাব্বুহা ওয়া ওয়াকা ফিল হারামুন, আবু দাউদ তিন হাজার তিনশো তিরিশ নম্বর হাদিস, ইবনু মাজাহ তিন হাজার নয়শো আটচল্লিশ নম্বর হাদিস। যে ব্যক্তি অস্পষ্টতার মধ্যে নিমজ্জিত হলো, সেটাকে ভক্ষণ করলো, সে যেন হারামে নিমজ্জিত হলো, হারাম ভক্ষণ করলো। এই হাদিসটি স্পষ্ট, আবু দাউদের তিন হাজার তিনশো তিরিশ নম্বর হাদিস। তাহলে বিড়ি, সিগারেট, জর্দা, গুল এটা স্পষ্ট লেখা নেই কোরআনে, কিন্তু মান ওয়াকা ফিস শুবুহাত ওয়াকা ফিল হারাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি অস্পষ্টতায় নিমজ্জিত হলো, নিক্ষিপ্ত হলো, সে যেন হারামে নিক্ষিপ্ত হলো, নিমজ্জিত হলো। তাহলে এই হাদিস স্পষ্ট করে দেয় যে বিড়ি, সিগারেট, জর্দা, তামাক, গুল এগুলো স্পষ্টতাই হারাম।
এগুলো হারামের বিকল্প, মানে কেউ প্রমাণ করতে পারবে না যেটা হারাম নয়। সম্মানিত ভাই, তারপরে আরেকটা বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার উনত্রিশ নম্বর আয়াতে বলেছেন, বাকারা একশো পঁচানব্বই নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়ালা তুলকু আনফুসাকুম, তোমরা তোমাদের নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, তোমরা তোমরা নিজেদেরকে নিজেরা হত্যা করো না। এখন বলুন, কেউ যদি বিড়ি সিগারেট জর্দা এগুলো খায় তাহলে সে কি ক্যান্সার ঝুঁকিপূর্ণ হয় না তার দেহটা? যেমন সিগারেটের গায়ে লেখা থাকে ইয়া খেলে কি হয়, ক্যান্সার হয়, স্ট্রোক হয়, মৃত্যু হয়, তাহলে ওই সিগারেটের গায়েই তো এটা লেখা রয়েছে। তা আল্লাহ বলছেন তোমরা তোমাদের নিজেদেরকে ধ্বংস করো না। একজন ব্যক্তি যদি নিয়মিত নেশাদার দ্রব্য পান করে তাহলে ওর শরীরকে উনি ঝুঁকিপূর্ণ নিকোটিনের পার্সেন্টটা বেশি করে দেয়, দেওয়া অবশ্যই তার একদিন দেখা যায় যে অনেকের আপনার ক্যান্সার হয়ে যায়, সে ব্রেন স্ট্রোক করে ইত্যাদি কিছু। তাহলে সব মিলিয়ে যতগুলো কোরআন এবং রেফারেন্স পাওয়া যায় স্পষ্ট এটা ভাই হারাম। এমনকি এটা তো হারাম হারামই। আবু দাউদে চারশো পঁচাশি নম্বর হাদিসে রয়েছে, ইন্নাল্লাহ হারাম হারামাল খামর ওয়া সামানুহা, নিশ্চয়ই মদ জয় এগুলো হারাম এবং এর মূল্য গ্রহণ করাটাও হারাম। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।